বিপিএলে বরাবরই অন্যতম প্রধান আকর্ষণ পাকিস্তানি ক্রিকেটাররা। বিশেষ করে পিএসএল এখন বছরের শুরুতেই হচ্ছে না বলে বিপিএলে পাকিস্তানি ক্রিকেটারদের দলে নেওয়া হয় ঘটা করে। তবে বিপিএল এর এনওসি পাবেন কিনা পাকিস্তানিরা তা নিয়ে ছিল সংশয়। সেদিক থেকে সব দলের জন্যই মিলেছে সুখবর। একে তো পাকিস্তান ক্রিকেট বোর্ড এখন ভিনদেশি লিগে এনওসি দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছে, অন্যদিকে শ্রীলঙ্কা পাকিস্তান সিরিজ বিপিএল এর মাঝ পথে পড়েছে। তাই পাকিস্তানিদের বিপিএল এ পাওয়া নিয়ে সংশয় ক্রমেই বেড়েছে। তবে পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ৯ জন ক্রিকেটারকে বিপিএল এর এনওসি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Pakistan cricket board. Bangladesh premier লিগের এবারের আসরে পাকিস্তানি ক্রিকেটারের সংখ্যা অবশ্য ৯-এর বেশি। তবে এই ৯ জন পেয়েছেন পুরো আসরের এনওসি, বাকিরা পাবেন আংশিক। অর্থাৎ ন্যাশনাল ডিউটির জন্য এই ৯ জনের তালিকার বাইরে থাকা পাকিস্তানি ক্রিকেটারদের বিপিএল এর মাঝপথে দেশে ফিরে যেতে হতে পারে। বিপিএল এর নিলামে হায়দার আলীকে $15,000 দলে ফিরিয়েছিল নোয়াখালী এক্সপ্রেস। এছাড়াও নোয়াখালী দলভুক্ত করেছে ইহসানুল্লাহ খানকে। দুইজনই থাকছেন বিপিএল এর পুরো আসরে। সব মিলে পুরো বিপিএল এর এনওসি পাওয়া ৯ ক্রিকেটার হলেন নোয়াখালী এক্সপ্রেসের হায়দার আলী ও ইহসানুল্লাহ খান, চট্টগ্রাম রয়্যালসের স্পিনার আবরার আহমেদ, রাজশাহী ওয়ারিয়র্সের সাহিবজাদা ফারহান, হুসেইন তালাত, মোহাম্মদ নওয়াজ, রংপুর রাইডার্সের খাজা নাফে এবং সিলেট টাইটান্সের সালমান ইরশাদ। আগামী ২৬ ডিসেম্বর শুক্রবার সিলেটে বিপিএল এর পর্দা উঠবে। উদ্বোধনী দিনে অনুষ্ঠিত হবে দুটি ম্যাচ। দুপুর ২টায় মুখোমুখি হবে সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্স। একই দিন সন্ধ্যা ৭টায় দ্বিতীয় ম্যাচে খেলবে নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালস। এবারও বিপিএল এর সময় বিগ ব্যাশ, ILT20 ও SA20-এর সূচি সাংঘর্ষিক হচ্ছে বিধায় অনেক দলই পছন্দ অনুযায়ী স্কোয়াড গঠন করতে পারেনি বা পছন্দের খেলোয়াড়কে দলে নিতে পারেনি। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিরা তাই পাকিস্তানিদের প্রাধান্য দিয়েই সাজিয়েছে স্কোয়াড।